একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ফজরের সালাত আদায় করছিলেন। সাহাবীরা দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর হাত উপরের দিকে বাড়িয়ে কিছু একটা টেনে ছেঁড়ার চেষ্টা করছে। এরপর তিনি একটু মুচকি হেসে তাঁর হাতকে তাৎক্ষণিকভাবে পিছিয়ে আনলেন। এই যেমন ধরুন কোনো বিষাক্ত পোকামাকড় বা সাপ দেখলে যেভাবে মানুষ তার নিজেকে গুটিয়ে নেয়, এই অদ্ভুত দৃশ্য দেখে সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে রাসূলুল্লাহ, আমরা আজ পর্যন্ত আপনাকে এমন অদ্ভুত কাণ্ড ঘটতে দেখিনি, আমরা দেখতে পেলাম আপনি ঘটল যে আমার হাতটাকে তাৎক্ষণিক ফিরিয়ে আনলেন।
এমন কি শুন। জের।
আল্লাহর রাসূল জবাবে বললেন, আমাকে এইমাত্র জান্নাত দেখানো হয়েছে। সবাই মনে মনে বলল, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আরও বললেন, আমি জান্নাতের বাগানে আঙুর গাছে এক থোকা টসে পাকা আঙুর দেখতে পেয়েছি। দুনিয়াতে এত সুন্দর আঙুর কখনো দেখিনি। আমি সেই আঙুর নেওয়ার চেষ্টা করেছি। আমি যদি সেই আঙুরগুলো নিতে পারতাম তাহলে তোমরা কেয়ামত পর্যন্ত এই আঙুর খেতে পারতে। এরপর আল্লাহর রাসূল থেমে গেলেন। আল্লাহর রাসূল এরপর বললেন, জানো, এরপর আমি দেখতে পেলাম জাহান্নামের আগুন, তখন আমি আমার হাতকে পিছিয়ে আনি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একবার কল্পনা করুন তো, যদি আমরা দুনিয়াতে বসে আমাদের চোখের সামনে জান্নাত এবং জাহান্নামকে দেখতে পেতাম তাহলে আমাদের মধ্যে কি পরিবর্তন আসত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় জান্নাত তোমাদের জন্য তোমাদের জুতার ফিতার চেয়েও নিকটবর্তী। প্রিয় দর্শক, জান্নাতও আপনার সামনে রয়েছে, কিন্তু আপনি যদি আত্মিকভাবে এখনই জান্নাতে প্রবেশ না করতে পারেন তাহলে আপনি দায়ী।